उससे 5 गुना कम कीमत पे हम पाकिस्तान में खाद दे रहे हैं आपको। उसको संभाला और फिर जब वो संभल रहा था, दिवालिया निकाल चुका था। उन्होंने कहा या इस बारी पूरी होंगी,
ইমরান খানের অপেক্ষায় পাকিস্তান আন্দোলনের মুখে সরকার পতন। পাকিস্তানের সর্বশেষ খবর। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আচার্য পদে আবেদনের পিছনে কি উদ্দেশ্য রয়েছে ইমরান খানের, এবার সরাসরি নিজ মুখেই তা জানিয়ে দিলেন।
पेट्रोल और डीजल की कीमत आधी कर दूंगा।
ইমরান খানের দল পিটিআইয়ের বিক্ষোভের ডাকে এবার ইসলামাবাদে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা একটি ঘটতে যাচ্ছে পাকিস্তানের রাজনীতিতে। এতক্ষণ শুনলেন শিরোনাম, এবার থাকছে বিস্তারিত।
बड़ा इंसान वो है जिसकी बड़ी सोच है।
পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই বিক্ষোভ কর্মসূচিতে সহিংসতার আশঙ্কায় ইসলামাবাদের সব সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গতকাল বন্ধ রাখার ঘোষণা দিয়েছে স্থানীয় প্রশাসন। এ তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও টিভি। ইমরান খানের দল পিটিআই দেশের কেন্দ্রীয় রাজধানী ইসলামাবাদে একটি বিক্ষোভ কর্মসূচির আহ্বান করেছে। জলসা নামে অভিহিত এই শান্তিপূর্ণ বিক্ষোভের জন্য দলটিকে আগে অনাপত্তিপত্র এনওসি দেওয়া হলেও পরবর্তী সময়ে তা বাতিল করা হয়, কিন্তু তা সত্ত্বেও কর্মসূচি বহাল রেখেছে পিটিআই। এক বিবৃতিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, রাজধানীতে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জেলার গোয়েন্দা বিভাগের বিশেষ কমিটি থেকে পাওয়া প্রতিবেদন ও সুপারিশের ভিত্তিতে জেলা প্রশাসন এই অনাপত্তি প্রত্যাহার করে নিয়েছে। এর আগে অপর এক বিবৃতিতে পিটিআইয়ের ইসলামাবাদ শাখার সভাপতি আমির মুঘল জানান, জেলা প্রশাসন আমাদের অনাপত্তি বাতিল করেছে, কিন্তু আমরা আমাদের জলসা বাতিল করিনি। শান্তিপূর্ণভাবে বিক্ষোভ প্রকাশ করা আমাদের সাংবিধানিক ও আইনি অধিকার বলে যোগ করেন তিনি। ইসলামাবাদের মুখ্য কমিশনার চৌধুরী মোহাম্মদ আলী রান্ধাওয়ার সভাপতিত্বে আয়োজিত এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এই বৈঠকে ইসলামাবাদের ডেপুটি কমিশনারের দেওয়া অনাপত্তিপত্র নিরীক্ষা করা হয়। এদিকে শওকত খানম হাসপাতালের চিকিৎসকদের একটি দল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের ডাক্তারি পরীক্ষা করেছে। একটি বিস্তৃত মেডিকেল চেক আপের জন্য ইমরান খানের আইনজীবীদের অনুরোধের প্রেক্ষিতে ডক্টর রসিমের নেতৃত্বে পরীক্ষাটি পরিচালিত হয়েছিল। ইমরান খান, যিনি বর্তমানে কারারুদ্ধ, টিনিটাস রোগে ভুগছেন, যা কানের রিং বা শব্দ দ্বারা চিহ্নিত একটি অবস্থানকে বোঝায়। এর আগে সরকার নিযুক্ত একজন ডাক্তার ইমরান খানকে পরীক্ষা করে ওষুধ দিয়েছিলেন, কিন্তু তার চিকিৎসক নির্দেশিত চিকিৎসা না মেনে নেওয়ার পরামর্শ দিয়েছিলেন। জেল কর্তৃপক্ষ আদালতের নির্দেশ অনুসারে চেক আপের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করেছে এবং চিকিৎসা শেষ হওয়ার পরে একটি প্রতিবেদন জমা দেওয়ার কথাও জানিয়েছেন। এদিকে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে আটক পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান এক নতুন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন। তবে এই নির্বাচন কোনো রাজনৈতিক পদের জন্য নয়, একটি বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর বা আচার্য পদের জন্য। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আচার্য পদে নির্বাচনের জন্য প্রার্থী হিসেবে আবেদন করেছেন ইমরান খান। ইমরান খান যে এই পদের নির্বাচনে অংশ নিতে চলেছেন সে নিয়ে গুঞ্জন অনেক আগে থেকে শোনা গিয়েছিল। যদি আনুষ্ঠানিকভাবে ওই পদের জন্য আবেদনের নির্ধারিত সময়সীমার শেষ দিন 18 আগস্ট প্রার্থী হিসেবে ইমরান খানের আবেদন জমা দেওয়া হয়। ইমরান খানের উপদেষ্টা জুলফি বুখারী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এর সাবেক টুইটারে এই বিষয়টি সম্পর্কে ঘোষণা করেন। এক্স হ্যান্ডেলে একটি পোস্টে জুলফি বুখারী লিখেছেন যে ইমরান খানের নির্দেশনা অনুযায়ী অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আচার্য পদে নির্বাচনের জন্য ইমরান খানের আবেদন জমা দেওয়া হয়েছে। এই ঐতিহাসিক অভিযানে আপনাদের সমর্থন চাই। এ বিষয়ে বিস্তারিত জানতে ইমরান খানের উপদেষ্টা জুলফি বুখারীর সঙ্গে যোগাযোগ করা হয়। তিনি বলেন, ইমরান খান কেন ওই নির্বাচনে অংশ নেবেন না? এটি অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি পদ। ইমরান খান অতীতে ব্রাডফোর্ড বিশ্ববিদ্যালয়ের আচার্য ছিলেন এবং তিনি অত্যন্ত সততার সঙ্গে সেই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন।
তাই তিনি এই পদের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আচার্যের জন্য সবচেয়ে উপযুক্ত ব্যক্তি। প্রসঙ্গত, অনাস্থা ভোটে ক্ষমতাচ্যুত হওয়ার পর গত বছর গ্রেপ্তার হন সাবেক ক্রিকেট তারকা ইমরান খান। তারপর থেকে কারাগারে রয়েছেন তিনি ও তার স্ত্রী বুশরা বিবি। আচার্য পদের জন্য নির্বাচিত হলে বর্তমান পরিস্থিতিতে কিভাবে তিনি এই দায়িত্ব পালন করবেন সে বিষয়ে জিজ্ঞাসা করা হলে জুলফি বুখারী জানান, ওনার বিরুদ্ধে দায়ের করা মামলা শেষ হয়ে আসছে। আচার্য পদে নির্বাচনে জয়ী হলে ডিসেম্বরের মধ্যে তিনি সশরীরে দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আচার্য পদে আবেদন করার এই সিদ্ধান্তের পেছনে ইমরান খানের কি উদ্দেশ্য রয়েছে সে সম্পর্কে তার দল পিটিআইয়ের পক্ষ থেকে কিছু জানানো হয়নি। তবে বিশ্লেষকদের মতে এই পদে ইমরান খান নির্বাচিত হলে তা বেশ উল্লেখযোগ্য বিষয় হবে। একই সঙ্গে এর প্রভাব পড়বে রাজনৈতিক ও কূটনৈতিক স্তরেও। এখন এই সিদ্ধান্তের পিছনে ইমরান খানের ব্যক্তিগত উদ্দেশ্য কি থাকতে পারে এবং তিনি নির্বাচিত হলে তার রাজনৈতিক ও কূটনৈতিক প্রভাব কি হবে, এগুলো বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিন্তু তার আগে জেনে নেওয়া যাক অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আচার্য পদে কিভাবে নিয়োগ করা হয়। আচার্য পদের জন্য নির্বাচিত প্রার্থীদের 10 বছরের জন্য নিয়োগ করা হয়। প্রসঙ্গত, এটি একটি সেরেমোনিয়াল বা আনুষ্ঠানিক পদ। আচার্যদের ভাতা বা বেতন দেওয়া হয় না। কোনো রকম প্রশাসনিক দায়িত্ব না থাকলেও বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বা উপাচার্য পদে নিযুক্তির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে সভাপতিত্ব করা, তহবিল সংগ্রহ এবং স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিত্ব করার ক্ষেত্রে চ্যান্সেলরের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এক অর্থে আচার্য বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রদূত। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে অক্সফোর্ড চ্যান্সেলরের জন্য ব্রিটেনে বসবাস করা জরুরি নয়, তবে বিশ্ববিদ্যালয়ের তরফে ভ্রমণ ভাতা দেওয়া হয় এমন সমস্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আচার্যকে উপস্থিত থাকতে হবে। ওই পদে নির্বাচনের জন্য বিশ্ববিদ্যালয়ের কাউন্সিল একটি চ্যান্সেলর নির্বাচন কমিটি তৈরি করে। নিয়ম অনুযায়ী যার কাজ নির্বাচনী প্রক্রিয়া পরিচালনা করা ও তদারকি করা, কিন্তু এই কমিটি কোনোভাবে নির্বাচনের প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা করে না। প্রসঙ্গত, নির্বাচনের ভোটিং পদ্ধতিতে সম্প্রতি সংশোধনীর পরে এই প্রক্রিয়ায় ইমরান খানের পক্ষে অংশগ্রহণ করা সম্ভব হয়েছে। এই সংশোধনী অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী এবং বর্তমান ও প্রাক্তন কর্মী সদস্যরা এখন থেকে অনলাইনে ভোট দিতে পারবেন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের তরফে দেওয়া তথ্য অনুযায়ী সারা বিশ্বে 2.5 লাখেরও বেশি যোগ্য ভোটার এখন চ্যান্সেলর নির্বাচনে অংশ নিতে পারবেন। আগামী অক্টোবর মাসে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে এবং 28শে অক্টোবর থেকে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হবে। কিন্তু আচার্য পদের জন্য আবেদনকারী প্রার্থীর সংখ্যা যদি 10 জনের কম হয় তাহলে শুধুমাত্র এক দফায় নির্বাচন হবে। অন্যদিকে নির্বাচনে প্রার্থীদের সংখ্যা বেশি হলে 18 নভেম্বর থেকে দ্বিতীয় দফা নির্বাচন প্রক্রিয়া শুরু হবে। এক্ষেত্রে আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো যে ওই বিশ্ববিদ্যালয়ের বর্তমানে অধ্যয়নরত শিক্ষার্থী, সেখানে কর্মরত ব্যক্তি বা কোনো রাজনৈতিক পদের প্রার্থীরা নির্বাচনে অংশ নিতে পারবেন না। আচার্য ক্রিস্টোফার ফ্রান্সিস প্যাটেন, যিনি 2003 সাল থেকে এই পদে ছিলেন, গত 31শে জুলাই পদত্যাগ করেছেন। বছর 80-র ক্রিস্টোফার ফ্রান্সিস প্যাটেন হংকংয়ের শেষ গভর্নর ছিলেন এবং এর আগে ব্রিটেনের কনজারভেটিভ পার্টির চেয়ারম্যানও ছিলেন। ইমরান খানের জন্য এই নির্বাচন কেন এত গুরুত্বপূর্ণ? ইমরান খানের সমর্থকরা মনে করেন তার অভিজ্ঞতা, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সঙ্গে দীর্ঘ সম্পর্ক, জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে জনকল্যাণমূলক কাজ এবং ক্রিকেট বিশ্বে খ্যাতি পাকিস্তানের এই সাবেক প্রধানমন্ত্রীকে আচার্য পদের জন্য শক্তিশালী প্রার্থী করে তুলেছে। ইমরান খান এর আগেও একটি ব্রিটিশ বিশ্ববিদ্যালয়ের আচার্য ছিলেন। পাকিস্তানের রাজনৈতিক বিরোধ নিয়ে লেখা পলিটিক্যাল কনফ্লিক্ট ইন পাকিস্তান বইয়ের লেখক অধ্যাপক ডক্টর মোহাম্মদ ওয়াসিম জানিয়েছেন, অক্সফোর্ডের আচার্য পদের জন্য মূলত এমন ব্যক্তিদের বিবেচনা করা হয় যাদের বিপুল খ্যাতি রয়েছে। ডক্টর ওয়াসিমের মতে এর আগেও এই পদে তার নিযুক্তির জন্য 2 থেকে 3 বার চেষ্টা করা হয়েছে। এই পরিস্থিতিতে যদি ইমরান খান অক্সফোর্ডের মতো একটি নামী বিশ্ববিদ্যালয়ের আচার্য হন তাহলে তার প্রতি অনেক সহানুভূতি তৈরি হবে। এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে তিনি ব্যাখ্যা করেছেন, ইমরান খান যদি আচার্য পদে নির্বাচিত হন তাহলে যে কোনো সরকারের পক্ষ থেকে তাকে কোনোভাবে বাধা দেওয়া ব্রিটিশ বিরোধী পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। এর পাশাপাশি অন্য একটি বিষয় উল্লেখ করেছেন ডক্টর ওয়াসিম। তার মতে সম্মানজনকভাবে দেশ ছাড়ার জন্য এটি ইমরান খানের কাছে একটি ভালো সুযোগ। এদিকে পাকিস্তানিদের কাছে বাংলাদেশ এখন এক অনুপ্রেরণার নাম। বাংলাদেশি ছাত্র জনতা যেভাবে অসীম সাহসিকতার সঙ্গে অস্ত্রের সামনে দাঁড়িয়েছে, ক্ষমতাচ্যুত করেছে দুর্দণ্ড প্রতাপশালী সরকারকে, তা দেখে অনুপ্রাণিত পাকিস্তানিরা। বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থকরা সরকার বিরোধী আন্দোলন বারবার বাংলাদেশের উদাহরণ টেনে আনছেন। এই অবস্থায় বাংলাদেশি পতাকা বিক্রির রীতিমতো ধুম পড়েছে দক্ষিণ এশীয় দেশটিতে। গত 14 আগস্ট ছিল পাকিস্তানের 78তম স্বাধীনতা দিবস। এই দিনটি বেশ ধুমধামে উদযাপন করে পাকিস্তানিরা। স্বাভাবিকভাবে প্রতি বছর এই উৎসব ঘিরে পাকিস্তানের পতাকা বিক্রি বেড়ে যায়, কিন্তু এবারের ঘটনা যেন কিছুটা ভিন্ন।
কারণ দেশটিতে এবছর পাকিস্তানের পাশাপাশি দেদারসে বিক্রি হয়েছে বাংলাদেশের পতাকাও। এ নিয়ে গত 14 আগস্ট একটি ভিডিও প্রকাশ করে মোহাম্মদ রিহান নামে একজন পাকিস্তানি ইউটিউবার। তিনি মূলত বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক এবং বাংলাদেশিদের বিষয়ে পাকিস্তানিদের মনোভাব নিয়ে ভিডিও তৈরি করে থাকেন। 14 আগস্টের ভিডিওতে পাকিস্তানের বেশ কয়েকজন পতাকা বিক্রেতার সাক্ষাৎকার নেন রিহান। ভিডিওতে দেখা যায় রাস্তার পাশে দোকানগুলোতে পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশের পতাকাও বিক্রি হচ্ছে। বিক্রেতারা বলছেন, ক্রেতাদের কাছে বাংলাদেশি পতাকার প্রচুর চাহিদা থাকায় তারা সেগুলো দোকানে রেখেছেন। একজন বিক্রেতা জানান, তিনি এ পর্যন্ত 1200 থেকে 1300 বাংলাদেশি পতাকা বিক্রি করেছেন। আকার ভেদে 350 থেকে 500 রুপিতে বিক্রি হচ্ছে পতাকাগুলো। আরেক বিক্রেতাকে প্রশ্ন করা হয়েছিল যে তিনি কেন দোকানে বাংলাদেশের পতাকা রেখেছেন। জবাবে তিনি বলছেন যে মানুষ পছন্দ করে কিনতে আসে, এজন্যই বাংলাদেশের পতাকা রেখেছি। এ সময় একজন ক্রেতার সঙ্গে কথা বলেন রিহান, যিনি বাংলাদেশের পতাকা কিনতে এসেছিলেন। কারণ জানতে চাইলে সেই তরুণ জানায় যে বাংলাদেশের সম্প্রতি যে পরিবর্তন এসেছে তিনি সেটি সমর্থন করেন। বাংলাদেশের এই ঘটনায় তিনি অনুপ্রাণিত বোধ করছেন। এ কারণে এবারে স্বাধীনতা দিবসে তিনি পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশের পতাকা উড়াবেন। ভিডিওতে দেখা যায় আরেক বিক্রেতা বলছেন তার কাছেও বাংলাদেশের পতাকা ছিল, কিন্তু সবগুলো দ্রুত বিক্রি হয়েছে। পাকিস্তানিরা কেন বাংলাদেশি পতাকা কিনছেন জানতে চাইলে তিনিও সাম্প্রতিক ছাত্র জনতার আন্দোলনের কথা বলেন। বিক্রেতা বলেন, যারা ঐক্যবদ্ধ হতে জানে তারা ঐক্যবদ্ধ হয়। বাংলাদেশের ছাত্ররা ঐক্যবদ্ধ হয়েছে, এই কারণে তারা উন্নতির দিকে যাচ্ছে। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর ইমরান খান কি খুব শীঘ্রই আবার পাকিস্তানের ক্ষমতায় আসতে চলেছে? আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে জানিয়ে দিন। আর আপনি যদি দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে চান তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিন। ধন্যবাদ।
80,000 पाकिस्तानियों की जानें गई। अब मैं मौकफ से पीछे हटूंगा। उसी तरह कायदे आज़म ने और उसने आपको कहा है कि आखिरत में मैं।